তো রাজকুমার হাতে বোম আছে, তো গালে বোমটা দিয়ে মানে কি কি বলে, গালে বোম দিয়ে বোম ফাটাবে, তাই তো? ঠিক আছে, গালে দেখতে পাচ্ছ বোম, ঠিক আছে। এবার আমাদের ফাটাবে। ও ওকে বলছি যে ফাটা রে, ফাটে নিয়ে ফাটা নিস, মরে যাবি, এই বিপদ ঘটে যাবে, এ কিচ্ছু ফাটানি, রিক্স হয়ে যাবে, এখন তো বিয়ে হয়নি, বুঝতে পারিনিস? ঠিক আছে, ও হাসবি না, অন্যদিকে তাকাবি নি। একটা ভিডিও হয় হচ্ছে মাইরি, মাইক অন খুলে যাচ্ছে, কোথায় পতাকা খুলে যাচ্ছে, ইচ্ছা নেই ভিডিও করা আমার।
কে ইউটিউব চ্যানেল কে খুললো?
হে আমার ইউটিউব চ্যানেল, এরকম করে লজ্জা দেয়নি আমাকে।
Flashback.
আর রোদটা দেখতে পাচ্ছ গাছ, কি রোদ, আমরা পুরো
স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ সব ঘুরে যাবে, তাই তার জন্য বোমটা মাওবাদী মনে কর, মাওবাদী মনে করবে, ঠিক আছে। One two start, Arjun start কর।
ধাক্কা মারুক, মারলে উনি একটু মানে পড়ে বা সাইডে চলে যাক এরকম।
হ্যাঁ হ্যাঁ, সাইডে সরে যাক, দিলে তারপর বোমটা ফাটবে, এটাই বলছি। না না সেটাও ভালো হবে, না ভালো হবে। এটা তুমি সরিয়ে দিবে, হ্যাঁ পড়ে যাবে, তুমি ধাক্কা করে একটা অ্যাক্টিং করে পড়ে যাবে। না না না, ওই জন্য তুমি এসে ধাক্কা দিয়ে দিবে, ঠিক আছে। হ্যাঁ
হয়েছে। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি স্বাধীনতা দিবস কি স্বাধীনতা দিবস কি।
জয়, জয়, জয়।
শেষ হয়ে গেছে। তো আমাদের চোদ্দই আগস্টে ভিডিও আসছে, তারাই দেখে নিবি আর ওয়াচটা করে দিবে। খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে। আর ঘামে তো ঘাম হয়ে যাচ্ছে, যাই হোক। তো পরে পরে আর লাইকটা করে দিবে সব, ঠিক আছে।
আর লাইকটা করে দিবা তো সবাই,
ওই ভিডিওটা পুরো দেখবে, আর এতে যা হয়েছে সব দেখতে পেলে তো কি হয়েছে সব কিছু, ঠিক আছে।
সাবস্ক্রাইব।